এখনও শিরোনামে সন্দেশখালী, জায়গায় জায়গায় চলছে 144 ধারা। শাহজাহান সহ শাসক দলের বহু নেতার বিরুদ্ধে গর্জে উঠেছে এলাকার মানুষ। বিক্ষোভ দেখাতে পথেও নেমেছেন তারা, বাদ যায়নি মহিলারাও। ফলত প্রতিদিনই কোনো না কোনো রাজনৈতিক দল তাদের নেতাকর্মীদের নিয়ে পৌঁছতে চাইছেন তাদের কাছে। মঙ্গলবারও তার ব্যতিক্রম হয়নি। বাম বুদ্ধিজীবীদের একাংশ পৌঁছতে পারলেও বাধা কাটিয়ে পৌঁছতে পারেননি ফরওয়ার্ড ব্লক এবং কংগ্রেসের বেশ কিছু প্রতিনিধি। এই ঘটনার প্রতিবাদে ফরওয়ার্ড ব্লকের উত্তর 24 পরগনার জেলা সম্পাদক সঞ্জীব চট্টোপাধ্যায় ধামাখালিতে জামা খুলে রাস্তায় বসে বিক্ষোভ দেখান। তিনি বলেছেন,
নিয়ে যায়, তাহলে বলুন তো, তাহলে এটা অপরাধ নয়?
ফরওয়ার্ড ব্লক যারা নেতৃত্বরা রয়েছেন তারা এই মুহূর্তে বসে রয়েছেন, তারা ধামাখালিতেই আটকে পড়েছেন, কারণ এখানে বাঁশের ব্যারিকেড করে দেওয়া হয়েছে এবং তাদেরকে এখানে পুলিশের
সে যে জামা খুলে বসে প্রতিবাদ করছে, আরো সবকিছু হবে, আরো বড় প্রতিবাদ হবে। মন্ত্রীরা ওখানে গিয়ে ঢোল বাজাচ্ছেন, দেখেছেন কি সাংঘাতিক অবস্থা ওই জায়গাটাতে?
আটকানোর কারণ বলতে বলছে 144 ধারা, তো এখানে তো 144 ধারা নেই।
ওখানে ঢোল বাজানো হচ্ছে, ঢোল, আর মানুষের চোখ দিয়ে জল পড়ছে।
গণতন্ত্র শেষ, গণতন্ত্র ষড়যন্ত্রে পর্যবসিত হয়েছে।
আমরা হিন্দু মুসলমানের সম্প্রীতির জন্য সুভাষচন্দ্রকে কাঁধে করে আজ নিয়ে এসেছি, একা আসেনি, সুভাষচন্দ্রকে সাথে নিয়েছি এই কারণেই যে সম্প্রীতি নষ্ট করার জন্য বিজেপি যে প্রচেষ্টা করছে, সম্প্রীতি নষ্ট করতে দেওয়া যাবে না, করতে দেব না।
এখানকার ওই শাহজাহানের নেতৃত্বে যেরকম বহু মানুষ ধর্ষিত হয়েছে, লাঞ্ছিত হয়েছে, তারা জমিহারা হয়েছে, সেরকম
শাসক দলের নেতারা তো আসছে, খোলকর্তাল বাজাচ্ছে।
পশ্চিমবাংলায় সম্প্রীতি নষ্ট করতে দেব না।
সেইটাই তো, ওটা তো মরার শ্মশানে যাওয়ার সময় যে খোল করতাল বাজায়, সেই খোল করতাল বাজায় বাজালো ওরা।
এবং সেই ক্ষেত্রে দাঁড়িয়ে মমতা ব্যানার্জি এবং তার সরকার এবং তার পুলিশ যে জঘন্য ঘটনা ঘটাচ্ছেন, তার বিরুদ্ধে প্রতিবাদ আমরা এখানে বসে করছি।
আজকে আমাদের বিরোধী।
Bureau report, Nobel Bangla.